আস্তে আস্তে নাও, এটা বাড়াও,
আরে না, তুই এমনি চালিয়ে
আস্তে আস্তে।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে বাপের বাড়িতে চলে এসেছি। তো থাকবো একদিন, মানে একটা রাত থাকবো, পরের দিন চলে যাবো। তো চলো আজকে সম্পূর্ণ পর্বটা, ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখানে এসে কি কি করছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাহলে ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কি রান্না হচ্ছে মা আজকে?
আলু আর ট্যাংরা
আচ্ছা, কই ট্যাংরা মাছ কোথায় দেখি? তো ট্যাংরা মাছ সব ভাজা, এগুলো তো পুকুরের ট্যাংরা মাছ দেখতে পাচ্ছি। ও, আর পাপি, এটা ঢেকে দাও। কি করছো বাপি? খেলা হচ্ছে? তরকারিটা কষাই হচ্ছে এখন। এই যে দেখো, আমি একটা মাছ খেয়েছি, আর আমাদের সোনু দেখো কি করছে। এই সোনু, সোনু রে, তুই খাবি? খাবি পাপি?
মেলি ওই গাছের থেকে টমেটো তুলে দিই, মাছটা থাকবেন না।
হুম, ওকে দাও না।
হ্যাঁ, তিন পিস দিয়ে একটা বড় মাছটা রেখে দিলাম। হ্যাঁ, এখন থাক তোর বাবার জন্য, আমার সব খেয়ে দিলে ভাড়ার গাড়ি দিতে হবে তো।
বাপি কার্টুন দেখছো?
তরকারি কিন্তু আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দাও দেখি।
এখন হলো বুকের গলা সেজে গেছে, গলা দিয়ে হয়ে গেছে।
মা ওদিকে কাজ বাজ করছে, আর আমাদের সোনু দেখো শুধু পেছনে পেছনে ঘুরছে। দেখো এই যে আর একটা।
আমার এই দুজন আছে, এই শুনু আর কুচু,
আচ্ছা আচ্ছা, বলি বাবালে বাবালে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
খুব ভালো। আমার ইয়ে সকালবেলা বড্ড কলে উঠতেছে।
কোনটা কোনটা? ও আচ্ছা আচ্ছা, ও মাছ খাওয়ার জন্য এরকম করছে।
তুই ওরম করছিস কেন?
আর আমাদের পাপির জন্য তো কোলে তোলা যায় না।
দেখ চোখ বন্ধ হয়ে গেল।
চোখ টাকাতে ভিডিও হচ্ছে তো।
কই দেখি, এদিকে তাকাও দেখি।
মা এখন লুচি পাচ্ছে আর দিদা এখন ভাজছে।
লুচি বেলছি, এই যে খাবে তো চলে আসো। ক্যামেরাম্যান ফোকাস করো আমাদের লুচির দিকে, আমার দিকে নয়। দেখছো?
এই তুলছি লুচি, বড় বড় ফুলকো লুচি, বুঝলে দাদা, ফুলকো লুচি। বন্ধুদের ডাকো, লুচি যদি সকালে সকালে খেতে চায়।
ধরো,
বন্ধুরা, তোমরা যদি লুচি খেতে চাও সকাল সকাল চলে আসতে হবে, নাহলে পাবে না।
তাহলে সকাল সকাল চলে আসতে হবে একদম।
তোমার বন্ধ করে দেবো।
হুম, লুচি ঠান্ডা হয়ে গেছে তখন খাচ্ছি। হুম, তুমি একটা খাবে না?
আমি খাইছি,
খাবার একটা।
একটু একটু নিয়ে লুচি খাওয়া
ওদিকে ভাত হচ্ছে উনানে, আর মায়ের দিকে পেঁয়াজ রসুন এগুলো কাটছে, কারণ মাংস হবে। খাবি শুনু?
ও খায় শুনে কি তো বাবা দিল কাকু বলে খাইনি, আমি দিস তো খাইয়ে দুটো মতো।
আমার তো থোড়ি অ্যাকশন নেই। এবার ওই অ্যাকশনের দিকে দেখা।
গাই ঘোড়া।
Leg piece.
Leg piece.
ওই তো দা শামসুর উড়ে তোলা, ওই সরাসরি হাত দাও বাবা।
এই নাইটিতে পেপার লাগিয়েছে এতগুলো গুড়ি গুড়ি বাজি বাজি।
খাওনি?
ও বাবা বাবা পয়সা দাও, পয়সা দাও।
দাঁড়া উঠকা।
মাংস কাটা কমপ্লিট। এই যে সুন্দর ছোট ছোট পিস করে নিয়েছি। আর এদিকে মাও কিন্তু মশলা রেডি করে ফেলেছে, আর ওদিকে কিন্তু আলুটাও ভাজা চলছে।
ও চার চাকা চালায়। না না, স্টার্ট করো, গাড়ি স্টার্ট করো।
স্টার্ট কর।
পিক আপ ধরো, পিক আপ ধরো।
হ্যাঁ তুমি কেটে বেরিয়ে যাও, নাহলে তোমার কিন্তু।
নাই তোমার হাঁটু গেছে।
এ, আস্তে আস্তে হ্যাঁ নাও, আস্তে আস্তে নাও, পিক বাড়াও, স্পিড করো।
আরে না, তুই এমনি চালিয়ে ওর ধরিয়ে দে, ওইটা ও পরে শিখবে।
আচ্ছা আচ্ছা,
পা না পালি ও কিভাবে শিখবে ওইটা?
নাও, পিক আপ বাড়াও, পিক আপ বাড়াও। আচ্ছা দাঁড়াও, আমি তাহলে চালিয়ে দিই। হ্যাঁ, পিক আপ বাড়াও।
ওরে
নাও নাও, আমি একটু চালিয়ে দিই, একটু চালিয়ে দে।
দুটো গিয়ারে ধরি দে।
এ না বাপি, এ নাও ফোনটা রাখো, ধরো
কার্টুন দেবো বলো না।
ঠাকুরমার ঝুলি কার্টুন দেখো। আর না তো
আমাকে বলো না,
ঝোল দে।
আর দিও না, এখন দিও না।
বলো
মামা বলো না কি কার্টুন দেবো।
ঠাকুরমার ঝুলি।
বলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই কার্টুন।
সে শুনুনি কেন? শুনু কোন দিকে গেল?
আমাকে একটা আলু দেবে তো?
শোনো শোনো শোনো, মহারাজ ঈগল হঠাৎ করে ভীষণ অসুস্থ হয়ে গেছে, তাই সবাইকে মহারাজ তার বাসায় ডেকেছে। তোমরা সবাই চলে এসো।
এই যে খাওয়া দাওয়া করে রৌদ্রে এসে বসে আছি, এখন মাদুর পেতে একটুখানি রেস্ট নেব। তো আজকে বিকালের দিকে বাড়িতেও চলে যাব। আর আজকে ভিডিওর পর্বটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। টাটা।